মা-ছেলে একসাথে এসএসসি পরীক্ষা দিয়ে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে বেশ আলোড়ন সৃষ্টি করেছেন নাটোরের লিপি আক্তার এবং ছেলে হৃদয়। দুজন দুই স্কুলের হলেও সকল কাজ শেষ করে প্রায় একসাথে স্কুলে যেতেন মা এবং ছেলে।
আমার কিছু নাই এবং বাড়িও নাই। আমার তিনটা ছেলে মেয়ে পড়াশোনা করে, অনেক কষ্ট করি আমি।
বিয়ের পর স্বামী স্কুলে ভর্তি করিয়ে দিলেও কিডনি রোগে আক্রান্ত হয়ে মারা গেলে আর পরীক্ষা দেওয়া সম্ভব হয়নি লিপি আক্তারের। তারপরে অদম্য ইচ্ছা শক্তি দিয়ে ছেলে মেয়েদের পাশাপাশি নিজেও চালিয়ে যান লেখাপড়া।
আমার ছেলের সাথে আমার খুব ইচ্ছা ছিল যে আমি পড়াশোনা করব এবং পড়াশোনা আগা যাব, ছেলে মেয়েও পড়াশোনা করব, আমি পড়াশোনা করব।
অবশেষে দু হাজার তেইশ সালে ছেলের সাথে এসএসসি পরীক্ষা দিয়ে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হন। তাদের প্রশংসায় পঞ্চমুখ এলাকাবাসী।
তারা মা ছেলে একসাথে এসএসসি পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করছে। আমরা এলাকাবাসী খুবই আনন্দিত।
তার প্রত্যেকটি ছেলে মেয়েকে মানুষ করার চেষ্টা করতেছে। এবার তার ছেলের সাথে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে।
লিপি আক্তার বলেন, ছোটবেলা থেকেই পড়াশোনার প্রবল ইচ্ছা ছিল তার, কিন্তু অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে পড়াশোনা করতে পারেননি। অভাবী সংসারে দুই মেয়ে এক ছেলেকে নিয়ে তার সংসার।
ইচ্ছা ছিল পড়াশোনা করার, কিন্তু আমি পড়াশোনা করতে পারিনি। আমার স্বামী বিয়ের পরে আমার স্বামীর কিডনি নষ্ট হয়ে যায়। আমার স্বামী আমাকে মানে ভর্তি করে দেয়।
তিনি সকলের কাছে সহযোগিতা ও দোয়া কামনা করেন। ছেলে লিয়াকত হোসেন হৃদয় বলেন, তার মা অনেক কষ্ট করে তাদের লেখাপড়া করাচ্ছেন। তার মায়ের এমন সাফল্যে তিনি অনেক খুশি।
আমার আম্মু অনেক কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করাতেছে। এবার আমরা আমি আর আমার আম্মু এসএসসি পরীক্ষা দিছি, দুজনই খুবই ভালো ভালো পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমি জিপিএ ফাইভ পেয়েছি।
প্রবাদ বাক্য, ইচ্ছা থাকলেই উপায় হয়, সেই কথারই যেন বাস্তব রূপ দিলেন লিপি আক্তার।